কবি সুবোধ সরকারের লেখা কবিতা ময়ূরপঙ্খী মেয়ে হলে কি নাম রাখতে কি নাম কি নাম কি নাম রাখতাম ময়ূর পঙ্খী কম করে উনিশজন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলেও বিপদ ছেলে ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া হিসাব দেবে আর ভালো হলে আমেরিকা কেড়ে নেবে তাই মেয়ে হলে নাম রাখতাম ময়ূর পঙ্খী ভুল বললাম বলতে হবে নাম রাখবো ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে এগিয়ে আসছে সে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছ জিজ্ঞেস করল সমসড়ে তিনজন আমি বললাম দেখেও এসেছি যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনব ময়ূর পঙ্খীকে চুমায় চুমায় তাকে ভরিয়ে তুলব সে তার চার বছরের দাদা আর রুনুবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছ মাত্র দুটো শব্দ দুটো ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রে ঘুমের মধ্যে বহু দূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করল অ্যাপ্লাই করেছ আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ হাওড়া শিয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভাবাজার ফুটপাথ থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভিতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাকভোর ফুটপাত আর ফুটপাত ঘুমিয়ে রয়েছে এক ভারতবর্ষ ময়ূরপঙ্খী আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাত থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে পারি নাকি নমস্কার